আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় কি? তৃতীয় সেশন। তো আমরা গত ভিডিওতে কি করেছি, দ্বিতীয় সেশন এবং প্রথম সেশন এই দুইটা কি সেশন শেষ করেছি। তো তোমরা যারা প্রথম সেশন এবং দ্বিতীয় সেশন দেখোনি, তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে আমাদের প্রথম সেশন এবং দ্বিতীয় সেশনটা দেখে নেবে, ঠিক আছে? তো আজকে আমরা তৃতীয় সেশন থেকে শুরু করি। হঠাৎ করে আঙ্গুলে সূচ ফুটলে অথবা হাতে গরম কিছু পড়লে তুমি দ্রুত হাতটি উদ্দীপনায় স্থান থেকে সরিয়ে নাও। এমন ঘটনার অভিজ্ঞতা নিশ্চয়ই তোমার রয়েছে। কিন্তু তুমি কি জানো, এই যে চট করে হাত সরিয়ে ফেলো, তা তুমি নিজে ইচ্ছাকৃতভাবে সরাও না। মানে তুমি আগুনের উপর হাত রাখছো বা হঠাৎ করে যদি হাত পড়ে যায় অথবা হাতে কোনো সূচ লাগলে তাহলে কি হয়, আমরা কি মুহূর্তের ভিতরে হাতটা সরিয়ে নেই। এটাকে বলছে যে এই যে তুমি হাতটা সরিয়ে নিচ্ছ, এটা নিজে কি করো, ইচ্ছাকৃতভাবে সরাও না, এটা আপনা আপনিই হয়। তুমি চাইলেই আচমকা গরম লাগা স্থানে হাতটা আরো দেশে ধরে রাখতে পারবে না। এই ক্রিয়ার একটা নাম আছে, কি নাম? প্রতিবর্তী ক্রিয়া। কি নাম? প্রতিবর্তী ক্রিয়া। আমরা চাইলেও প্রতিবর্তী ক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা কি করতে পারি না? প্রতিবর্তী ক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি না, যার ফলে কি আমাদের হাতে সূচ অথবা গরম কিছু লাগলে আমরা কি মুহূর্তের ভিতরেই সরিয়ে ফেলি, সেটা কি অনিচ্ছাকৃতভাবেই, ঠিক আছে? এরপরে কি, চলো প্রতিবর্তী ক্রিয়া সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া যাক অনুসন্ধানী পাঠ বই থেকে। তোমাদের যে অনুসন্ধানী পাঠ বই আছে সেটা থেকে কি প্রতিবর্তী ক্রিয়া সম্পর্কে একদমই বিস্তারিতভাবে তোমরা জেনে নেবে। এরপরে কি, স্নায়ুতন্ত্র সম্পর্কিত অনেক কিছু জানলে, এখন নিশ্চয়ই অনুমান করতে পারছো স্নায়ুতন্ত্রের কাজে ব্যাঘাত ঘটলে কি ঘটতে পারো। এটা কি অবশ্যই তোমরা কিন্তু এটা কি অনুমান করতে পারছো যে তোমাদের যে স্নায়ুতন্ত্র, এখানে যদি কোনো কিছু ব্যাঘাত ঘটে তাহলে কি ঘটতে পারে। পাশের সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের একটি তালিকা তৈরি করে ফেলো। এখানে কি প্রশ্ন করা হয়েছে, ঠিক আছে? এই প্রশ্নের উত্তরটা কি করতে বলছে, সহপাঠীর সঙ্গে আলোচনা করে এটার একটা তালিকা করতে বলছে। চলো দেখি, আমি এটার একটা ডেমো করে রেখেছি, চলো দেখি সেটা কি হবে। স্নায়ুতন্ত্র দেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে, যার ফলে দেহের ভারসাম্য রক্ষিত হয়। কখনো স্নায়ু কোষের ব্যাঘাত ঘটলে শরীরের বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। নিম্ন কিছু তালিকা তৈরি করা হলো।
কি তালিকা? এক নম্বর, হাতে ও পায়ে কাঁপুনি হয়, মানুষের হাঁটা চলায় অসুবিধা হয়, উদ্বেগ, বিষণ্ণতা এবং আচরণে ভিন্নতা দেখা দিবে, স্মৃতিশক্তি হ্রাস পাবে, ঝাঁকুনি বা সংবেদন হ্রাস পায়, রক্তচাপের পরিবর্তন ও দ্রুত হার্টবিটের সমস্যা দেখা যায়, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করতে সমস্যা হয়। তোমরা যে তালিকা তৈরি করেছো তার সঙ্গে এবার অনুসন্ধানী পাঠ বইয়ে লেখা বিভিন্ন স্নায়বিক বৈকল্যজনিত রোগের উপসর্গের সাথে তোমাদের অনুমান মিলিয়ে দেখো তো। মানে এই যে যে তোমরা এখানে যে পূরণ করছো, এই প্রশ্নের উত্তরটা যেখানে লিখছো, এই লেখার সাথে তোমরা কি করবে, এই যে তোমাদের অনুসন্ধানী পাঠ বই যে দেওয়া আছে, এই পাঠ বই থেকে কি করবে, মিলিয়ে নেবে, তোমাদের অনুমানটা মিলিয়ে দেখবে যে আসলে কতটুকু মিলে গেছে। ঠিক আছে, অনেকটুকু মিলে যাবে। যেমন আমি যেটা দিয়েছি তোমাদের, এটা দেখবে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের অনেকটুকুই তোমাদের মিলে গেছে। তারপরে কি, পরের সেশনের জন্য প্রয়োজনীয় নির্দেশনা শুনে নাও, মানে পরের সেশনের জন্য প্রয়োজনীয় নির্দেশনা শুনে নাও। এরপরে তোমাদের একটি বাড়ির কাজ দেওয়া হয়েছে। বাড়ির কাজটা কি, পরের সেশনে আগে বাড়ির সবার সাথে আলোচনা করে কিংবা পরিচিত ডাক্তার বা যে কারো কাছ থেকে প্রশ্ন করে আমাদের আশেপাশে কি কি দীর্ঘমেয়াদী রোগ দেখা যায় তার একটি তালিকা করে নিয়ে আসতে হবে। এটা তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? তোমাদের একটি বাড়ির কাজ, তোমরা এটা করবে। প্রচলিত দীর্ঘমেয়াদী রোগের মধ্যে ডায়াবেটিসের নাম যদি এসে থাকে তবে তোমাদের আরেকটি কাজ থাকবে, তা হলো পরিবারে বা পরিচিতদের মধ্যে ডায়াবেটিস রোগী শনাক্ত করে এই রোগের উপসর্গগুলোর তালিকা করে অনুশীলন বইয়ে নোট নিতে হবে। একই সঙ্গে স্থানীয় কোনো ডাক্তারের কাছ থেকে ডায়াবেটিস কেন হয় এবং এই রোগের প্রতিকার ও প্রতিরোধের উপায় কি তা জেনে নিয়ে আসবে। দেখো, এই বাড়ির কাজগুলো তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? তো এই বাড়ির কাজগুলো যদি তোমরা করো তাহলে তোমাদের কি হবে, অনেকটাই ধারণা পাবে যে আমরা আসলে কি বলতে চাচ্ছি এবং কি বোঝাতে চাচ্ছি বা এই বইয়ের মাধ্যমে তোমাদের কি বোঝাতে চেয়েছে। তো আমরা যদি এটা করে নিয়ে আসি তাহলে কি হবে, তোমাদের পরবর্তী সেশনে গিয়ে তোমাদের পড়াটা অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা পরবর্তী সেশনে এটা সম্পর্কে আরেকটু ডিটেলসে আলোচনা করব।